मिलित आङ्गनोगि बरसता वरसता i পাকিস্তানের রাওয়ালকিন্দিতে জন্ম আনন্দ বক্সি উনিশশো তিরিশের আজকের দিনে দেশ বিভাগের পর উনিশশো সাতচল্লিশের দোসরা অক্টোবর বক্সি পরিবার ভারতে চলে আসে তখন আনন্দ বক্সির বয়স সতেরো বছর বসতি গড়ে দিল্লিতে। হিন্দি ছবির দুনিয়ায় লেখালেখি ও গান দিয়ে শুরু করলেও তিনি শেষমেশ সুপ্রতিষ্ঠিত হন গীতিকার হিসেবেই প্রথম সারা ফেলা ছবি উনিশশো পঁয়ষট্টিতে হিমালয়কে কি আর ওই বছরই জব জব ফুল খে উনিশশো সাতষট্টিতে মিলন আবার তার কথায় সুরেলা আবেশ ছড়ায় এক দশকে ছটা হিট ছবি একটি হিসেব বলছে সঙ্গীত জীবনের ছশো ছবিতে সাড়ে তিন হাজারেরও বেশি গানে তিনি কথা গেঁথেছেন কাজ করেছেন বহু বিশিষ্ট শিল্পী ও সুরকারের সঙ্গে পাবন করে সরু হুম হুম। पवन कर शोर पवन कर शोर अरे बाबा शोर नहीं शोर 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 प्यार दीवाना होता है मस्ताना होता है हर खुशी से हर गम से बेगाना होता है थे पर अंग कर न सके के साथ साथ घटा के संग संग हवा के साथ साथ घटा के संग साथी चल दो दिल मिल रहे हैं दो दिल मिल रहे हैं मगर चुप के चुप के दर्दे दिल दर्द তাঁর কথার আবেদন যুগত্তীর্ণ আধুনিককালের বহু ছবি তার প্রমাণ তালিকায় রয়েছে হরে রাম হরে কৃষ্ণ ববি অমর প্রেম আরাধনা হাম দিলওয়ালে দুলহানিয়া লে যায়ঙ্গে তাল মোহব্বতের মতো বহু ছবি हरे कृष्ण हरे राम चिंगारी कोई भड़के तो सावन उसे बुझाए सावन जो अगन लगाए सपनों की रानी कब आएगी तू आई आए रुक मस्त कब आएगी तू बीती जाए जिंदगानी कब आएगी तू चलिया तू चलिया